জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের।
আজকে সেই আমার পুলিশ মা এসেছে, পুলিশ মাকে খেজুর চেয়ে এসছে, খেজুর দিয়েছে, পদ্ম ফুল নিয়ে এসছে, মালা করে দিয়েছে, সোনা মায়ের জন্য মুটুক এনে দিয়েছে, পরিয়ে দিয়েছি।
মা
রজনীগন্ধা ফুলে মালা এনেছে, পরিয়ে দিয়েছি মাকে, বেলি ফুলে মালা পরিয়ে দিয়েছি।
চুপ করে বসে থাকবি।
সোনা মাকে এখন দেখতে সত্যি সুন্দর লাগে।
হুম।
একটু কালো হয়ে গেছে মা।
যাই হোক সোনা মা,
এই মা কালো হয়ে গেছে তো ওই মা হবে না?
রোদে রোদে ঘুরছে না।
হ্যাঁ, ওই মায়ের জন্য এই মা।
এখান ওখান এখান ওখান ঘুরে বেড়াচ্ছে না।
হুম।
বলছি চুপ করে বস মা, চুপ করে বসে থাক।
মা জয় কৃষ্ণকালী মায়ের জয়। ওই মন্দির থেকে এই মাত্র আসলাম। তা পুলিশ মায়ের একবার খুব দেখার ইচ্ছা ছিল সোনামাকে, যেহেতু সোনামা খেজুর চেয়ে এসছে, ওই মাও এসেছে।
মা গো।
সকালেই একবার মাকে দর্শন করে গেছে মা। মা অনেকবার আসে, সবাই যে একবার আসে বারবার মন টানে বলো মা।
বাপরে, আমার তো মনে হয় এইখানে সর্বদা।
কিছু না পেলেও মনে হয় একবার যায়, একবার দেখি মাকে।
হুম।
মা একটা টানই টান একটা আলাদা রকম হয়ে গেছে।
মা একটা গান করি আমি।
তা মা তো কৃষ্ণকালী মাই, মায়ের নাম কৃষ্ণকালী। আমি আদর করে নাম দিয়েছিলাম সোনামা, তাই সবাই নাম দিয়েছে যে সোনামা। তাদেরকে সবার কাছে, গোটা পৃথিবীর কাছে আজকে হয়ে গেছে সোনামা। কত আদরের নাম। আমরা নিজের সন্তানকে সোনা মনা করে ডাকি। তাই আমি যেমন সোনামা যেমন আদরে বন্দনে করেছি, তাই প্রত্যেকটা আজকে দেশ বিদেশে ভক্ত তাদের কাছেও সোনা মা হয়ে গেছে। কে না সোনা মা, সোনা মা, মা,
আমার
মা সবাইকে ভালো রাখিস, সবাইকে সুস্থ রাখিস মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মা। মা মা আমি গান
জয় মঙ্গলা মায়ের জয়।
মা গান করা একটা মা, এটা মা কালী দি বলছে, আমি এই মাত্র হলাম গুলি বলি মাকে একটা গান শোনাতে। কর মা গান। মা তো সবার, মা কি আমার একা নয়, মা জগতের জননী, সবার জন্য এসছে মা এই কলিযুগে।
জয় কৃষ্ণ মায়ের জয়, জয়
দেখো
গঙ্গা জল নেই তো আমার, আছে অশ্রুধারা, চরণ যুগল ধুয়ে দেব আয়না কৃষ্ণ কালী মা। গঙ্গা জল নেই তো আমার, আছে অশ্রুধারা, চরণ যুগল ধুয়ে দেব আয়না কৃষ্ণ কালী মা। গঙ্গা জল নেই তো আমার, আছে অশ্রুধারা, কি দিয়ে মা অর্ঘ্য দেব, পুষ্প বিল্ল পত্র কই, মন্ত্র তন্ত্র নেই তো জানা, তোমার পূজায় পাই না থই। কি দিয়ে মা অর্ঘ্য দেব, পুষ্প বিল্ল পত্র কই, মন্ত্র তন্ত্র নেই তো জানা, তোমার পূজায় পাই না থই। জপ তপ নেই তো জানা, জানি তোমার নাম, ক্ষমা তরি দেব তোমায় আমার সর্বকাম। বনের পশু খুঁজব কোথায়, বলি দেবার কিছুই নাই। ষড়রিপু দেব বলি, মনের মাঝে খুঁজলে পাই। বনের পশু খুঁজব কোথায়, বলি দেবার কিছুই নাই। ষড়রিপু দেব বলি, মনের মাঝে খুঁজলে পাই। জপ তপ নেই তো জানা, জানি তোমার নাম, ক্ষমা তরি দেব তোমায় আমার সর্বকাম। নাইয়ে দেবার তরে আছে ভক্তি ঝরনা ধারা, চরণ যুগল ধুয়ে দেব আয়না কৃষ্ণ কালী মা। চরণ যুগল ধুয়ে দেব আয়না কৃষ্ণ কালী মা। গঙ্গা জল নেই তো আমার, আছে অশ্রুধারা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণ।
মা গো মা।
আরে আমি
মা কত সুন্দর সুন্দর গান জানি রে মা এগুলো।
আরে আমাকে তো
হ্যাঁ।
একটা গান।
বাবা, আমি যেতাম, আমি নিতেই না।
হ্যাঁ তুই কত সুন্দর মা একটা ছবি দেখ।
হ্যাঁ, রেখে দেবো।
হ্যাঁ না আরেকটা করবে মা, তুই আবার স্টপ কর, তুই আবার কর।
আমি যখন গান করবো।